আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো বন্ধুরা, আমরা সবাই 30টি রমজান পার করে আজকে পবিত্র ঈদের দিনে রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো অনেক সুস্থভাবে অনেক ভালোভাবে এবারের রমজানগুলো পার হয়ে গেল, অনেক ভালো গিয়েছে, ঠান্ডাও না গরমও না, খুব সুন্দর, সবাই অনেক ভালোভাবে রোজাগুলো রেখেছে। তো আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আর এই তো ঈদের দিন সকালবেলা আমি গরু মাংস রান্না করছি। রাতে সেমাই রান্না করেছিলাম, এখন গরু মাংস রান্না করছি সকালবেলার জন্য। তো বেশি কিছু রান্না করি নাই এবারের ঈদে, আমি একটু একটু করে রান্না করেছি, কারণ রোজা থেকে কেউ খাবে না। আর এই তো মাংসটা রান্না করে আমি সবাইকে খেতে দিচ্ছি, রুটি দিয়ে খাবে, খেয়ে নামাজ পড়তে যাবে, সেজন্য এগুলো উঠিয়ে সবাইকে খেতে দিচ্ছি। সবাই আর কি, দুই ছেলে মেয়ে আর আমরা দুইজন, কারণ গ্রামে যাওয়া হয় নাই। তো চালের রুটি বানিয়েছিলাম, সেই রুটি দিয়ে এখন মাংস দিয়ে খাবে। আর এই তো এরা রেডি হয়ে বের হচ্ছে, নামাজ পড়তে যাবে বাবা ছেলে। তো বন্ধুরা, যারা এই পর্যন্ত এসেছেন, আমার ভিডিওটি দেখছেন, এখনও লাইক দেন নাই, তো একটা করে লাইক দিয়ে শুরু করবেন। আর এই তো ওদেরকে নাস্তা করে খাইয়ে বিদায় দিয়ে আমি ঘরের কাজগুলো শুরু করে দিয়েছি। সবগুলো পরিষ্কার করে ঘর বিছানা গুছিয়ে রান্না করতে যাব। তো বন্ধুরা, যারা প্রথম থেকে আমাকে সাপোর্ট করছেন, আমার ভিডিওগুলো দেখছেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধুরা দেখছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আর আমার সবগুলো ভিডিও দেখে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময়ের জন্য আমার পাশেই থাকবেন। আর এটা আমি দই চিকেন রান্না করব, সেজন্য আজকে রোস্ট করছি না, কারণ রোস্টটা তো প্রায় সময় খাওয়া হয়, এজন্য দই চিকেন করছি। আর এখানে আদা মশলা সব কিছু দিয়ে আর দইটা দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। এটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। আর এই তো এখানে আমি পোলাওটা বসিয়ে দেব।
তো পোলাওটা আমি অনেক সহজভাবে রান্না করি, যেভাবে রান্না করলে আমার অনেক সহজ হয়, এভাবে তাড়াতাড়ি হয়ে যায় আর সহজ হয়। আর এই তো এদিকে চিকেনটা হয়ে গেছে, মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, আধা ঘন্টার মতো রেখেছিলাম। আর এখানে বসিয়ে আমি কাঁচামরিচগুলো দিয়ে বসিয়ে দিয়েছিলাম পানিটা একটু শুকানোর জন্য। পানিটা একটুখানি শুকিয়ে এসেছে। আমি এখন এটাকে ভালোভাবে কষিয়ে নেব। এটা কষাতে কষাতে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ আসবে। তারপর পানি দিয়ে বসিয়ে দেব। তো এটার মধ্যে হলুদ দেইনি, সামান্য একটি মরিচের গুঁড়া দিয়েছিলাম 1 চামচ। আর এটা কিন্তু 5 থেকে 7 মিনিটের মতো আমি কষিয়ে তারপর পানিটা দিয়ে দিলাম। আর এদিকে আমার এই যে পোলাওটা আমি বেরেস্তার মধ্যে পানি দিয়ে গরম করে তারপর চালটা দিয়ে দিয়েছিলাম। আর এই তো আস্তে আস্তে পোলাওটা অনেক ঝরঝরা হয়ে গেছে আর এটা হয়ে গেছে। তো এইভাবে কিন্তু পোলাওটা রান্না করলে অনেক সহজ হয়ে যায়। আর যে কয় পাট চাল দেবো তার ডাবল পানিটা দিতে হবে। এই তো রান্না বান্না শেষ হয়ে গেছে। এখন দুপুরের খাবার। আর বেশি কিছু রান্না করি নাই, অনেক কম রান্না করেছি আজকে। ঈদের দিন রোজা রেখে কেউ খাবে না, এতটুকু রান্না করেছিলাম, তো এর অর্ধেকটাই বেশি অর্ধেকটাই থেকে গিয়েছিল। তো যেহেতু পরের দিন ভয়েস দিছি সেজন্য বলতে পারছিলাম। আর এই তো এরা খেতে বসেছে, বাবা ছেলেকে খেতে দিয়ে আমরাও খেয়ে নিয়েছি একসাথে। বন্ধুরা, যারা এ পর্যন্ত আমার ভিডিওটির সাথেই ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভালো লেগে থাকলে একটা করে লাইক দিবেন, কেমন লেগেছে নিজের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।